দেখি আমরা কি বানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকাল আমি একটা জিনিস বানাবো, আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। সবার আগে কোনটা দিব? ও ঠিক আছে, সবার আগে বেগুনিটা, বেগুনি অল্প এই দুই জায়গা আছে নাইকা। এটি পিঙ্ক কালারগুলো বেশি আছে, গ্রিন কালারগুলো বড়, পিঙ্ক কালারগুলো এটা আমরা বড় বানাতে পারি এভাবে করে।
ফারহান, এই যে এগুলি কি করছো? সব এলোমেলো হয়ে রয়েছে বাবা। আর এই যে গাছ এইখানে রাখছো কে?
গাছে রাখছি, কিছু হবে না,
না, এইখানে কি লেগে থাকবো?
কোন জায়গায় থাকবে
এই যে সসের বোতল, পেস্ট, তারপর মাছের খাবার, খাতা, এরপর তুমি ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছো, তারপর এই যে গ্লাস, হ্যাঁ, এগুলি সব এলোমেলো হয়ে রয়েছে। আম্মুর কি কষ্ট লাগে না?
তুমি?
হুম, আম্মুর কি কাজ করতে, ঘর গুছাইতে কি আমার কি কষ্ট হয় না?
আপু আপু করে নেবে না,
আপু আপু কি করে দেখো না, এই যে তুমি এই যে সোফা, তুমি প্রত্যেকটা ঘর, আবার ওই টেবিলের মধ্যে ওই যে পড়াশোনা করছো, ওইখানে যে বই খাতা, এগুলি কি গুছান লাগে না নাকি? হ্যাঁ,
গুছাবো গুছানো,
খালি খেলাধুলা করলে হইব?
আমি গুছাবো তো।
শোনো, তোমার এই যে অ্যাডমিশন এক্সাম কবে, কয় তারিখে?
কি
দেখো এদিকে তাকাও, ভালো করে পরীক্ষা দিতে পারবা?
হুম কত দিন দিবা?
হ্যাঁ, দারুণ নাজাত মাদ্রাসায় ভর্তি হইতে পারবা?
হ্যাঁ, বুঝতে কি দিবা?
কি দিমু?
হুম বলো, তাই আমি দিতে যাবো। ও
এ নাও আম্মু, এই যে বই খাতাগুলি ভরো, ঘরটা একটু সুন্দর করে গুছাও তো মা, দেখি তো।
কি আমি একা একা এত পুরা ঘর
হ্যাঁ, একটু একটু শিখো। হ্যাঁ,
যাওয়া যাবে কেন?
আমি নিয়ে আসুম। কই ব্যাগ কোথায়?
আমি জানি না, ব্যাগ আমি জানি না।
যাও যাও, একটু ঘরটা দেখি সুন্দরভাবে গুছাইতে পারো নি।
দাঁড়াও, আগে এটা বানাইনি মা।
দেখো ফারহান, তুমি এই দেখো, এই দেখো এইখানে কত জিনিস রাখছো, দেখছো?
কি
এই যে এটা এইখানে কে, তারপরে এই যে এটা এই জায়গায় কে,
কি রাখছে দেখি, কি রাখছে জায়গায়? কিছু নাই।
এই যে প্রত্যেকটা দেখো।
হ্যাঁ, টিন দিয়ে ভরা।
চুপ থাকো।
এই যে, এই দেখো, এই যে এগুলি কি এরকম থাকে ঘর বাড়ি বলো? হ্যাঁ, কেউ যদি এখন ঘরে ঢুকে বলবো কি ফারহানের আম্মু অনেক নোংরা। এই আমার ধমক দিছে কে? হুম, ক্যামেরা বন্ধ রেখা ও আমার ধমক দিছে। নাও, একজন মেহমান যদি ঘরে ঢুকে এরপরে কি বলবো? ফারহানের আম্মু একদম হ্যাঁ অগুছানো।
না না, একটু এখন এখন এত রাতে কেউ হয় না।
এত রাত্রে কেউ আসে না?
না,
কয়টা বাজে?
এক সাড়ে
সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা।
হ্যাঁ, মানুষ খেলাধুলা করে এত রাত্রে?
হ্যাঁ,
খেলাধুলা করে?
হুম, পড়ছি কতক্ষণ আল্লাহ, মানে আমি পড়ি না একবারে
কতক্ষণ পড়ছো?
কতক্ষণ যে বল। দেখো ম্যাডাম, আপু কত কয়টা বাজে আছে কও?
হুম,
আপু কয়টা বাজে আছে আগে কও। আপু একবারে সন্ধ্যা হইছে হইছে সাথে সাথে এসে পড়ছে, আর আমি পড়ছি কতক্ষণ আগে।
মুখের মধ্যে দুনিয়ার ময়লা। খাইছো কি খাইছো?
ফ্রেঞ্চ ফ্রাই,
হ্যাঁ, না চিপস খাইছো তুমি?
চিপস খাইছি, ফ্রেঞ্চ ফ্রাই খাইছি।
হুম, যে মুখে লেগে রয়েছে, লেগে আছে। যাও মুখ ধুয়ে আসো, যাও।
না না, আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই রান্না করবো।
কেন?